হ্যালো গাইস, মা তোমার দোলনাতে বসে।
তুই তো বসছি তো কি হয়েছে?
আর আরেকজন দিদা কি করতেছে?
দিদা কি করে? দিদা খায়, খাচ্ছে।
কি করতেছে দেখায় আসি, দেখাবো?
হুম, না থাক, খাচ্ছে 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 দিদা খাচ্ছে, পড়ে যাবে কিন্তু।
দেখাই আসি না। আপনাদের একটা গুয়ার বার শেষ হয়ে গেছে, গুয়ার বার। এই যে আরেকজন কি করে রান্না করে। আর
ভাত খাচ্ছি আমি, ভাত
ভাত খাচ্ছিস? খা।
তুমি কি করো?
তোকে আমি তোকে আমি সাহায্য করতেছি।
সাহায্য করতেছো?
হুম। এই যে আমাদের একটা বাথরুম হয়েছে না, কয়েকদিন ধরে লাগাই নাই, ভরে গেছি এখনই। নাও খুশি।
করছো?
হুম, welcome.
Thank you. আমার বাবা তুমি?
হুম।
আমার দুষ্টু বাবা। এই এটা খুঁজে খুঁজে বের করলাম, এটা নিচে ছিল, দেখো এটা কামড়ায় কামড়ায় শেষ করেছে গেঞ্জিটা। এই গরমে থাকতে পারছে না তো, হাফ গেঞ্জি একটাই আছে, এটা ঘরে ছিল, এটাই বের করে দিলাম। বাবা গুবলু বৃষ্টির জন্য দৌড়ে নামলো, স্নান করবে বৃষ্টিতে। একদম বৃষ্টিটা কি আসলো, একদম বাপরে বাপ শব্দ, একদম কয়েক ফুটা পড়লো বাস, আর বৃষ্টি এসে না। এবার কি হলো বাবা, এবার কি হলো? সুন্দর লাগতেছে। হ্যাঁ এই বুলবুল যা যা, বুলবুল ভিজে গেছে হালকা, যা স্নান কর, যা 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 যা, বৃষ্টি হবে না, যাও, হাওয়া ছাড়বে এখন আবার, যাও। বৃষ্টি আসবে, ওইদিকে প্রচন্ড মেঘ, ওই কোনাতে, ওইদিকে একদম অন্ধকার করে ফেলছে, কালো কুচকুচে, ওইদিকে বৃষ্টি আসবে। চেয়ারগুলো বের করে দিলাম যাতে মানে পরিষ্কার হয়ে যায়, বৃষ্টিতে বৃষ্টি নেই।
হ্যাঁ আমার
বাবা হাওয়া দিচ্ছে, যাও স্নান করো, যাও স্নান করো, বৃষ্টি হবে না, যাও, বৃষ্টি আর হবে না, যাও যাও, আর হবে না বৃষ্টি, এবার হাওয়া ছাড়বে, যাও। বোতলের মধ্যে বৃষ্টির জল ভরে এভাবে, যা যা, ঠান্ডা লেগে যাবে বাবা, যাও যাও, মাথাটা ভিজে গেছে, যাও। যা গরম দিয়েছিল আজকে, বাপরে বাপ, কালকে আজকে মারাত্মক, উফ থাকা অসহ্য হয়ে যাচ্ছে, এত গরম দিয়েছে। এখন তো হাওয়া ছাড়ছে, দেখতে পাচ্ছি পাতাটা তো উড়াই যাচ্ছে, পাতা সব উড়ে যাচ্ছে। ও এখন হাওয়া ছেড়েছে। যাও বাবা যাও, আর বৃষ্টি হবে না, যাও এবার হাওয়া ছাড়ছে তো, যাও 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 যাও, না পর ঠান্ডা লাগবে, যাও। এই মাত্র স্নান করলাম আমি, সেই বৃষ্টিতে স্নান করলাম। গুবলু আর রাজকুমারী তো স্নান করতে পারে নাই, মানে ওদের ওইখানে ওরা যখন স্নান করতে মানে অল্প বৃষ্টি হচ্ছিল, তারপরে বৃষ্টি থেমে গেছে, তারপরে আবার শুরু হয়েছে।
আমি বিরিয়ানি বিরিয়ানি আমা
ও দারুণ বৃষ্টি হয়েছে, প্রচুর অনেক বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিতে আমি স্নান করলাম। ও এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বসে আছে সেগুলো সে হচ্ছে, কারেন্ট নেই কি, আর গুবলু বাহানা করছে বিরিয়ানি খাবে।
আমা
বিরিয়ানি রাত্রে এনে দিবে তো দাদা, এনে দিবে। এখন এখন নাই তো দাদা, দাদা যখন আসবে রাত্রে তখন নিয়ে আসবে, বলছে না কালকে যে বলছে তোমার।
এখন
এখন কোথায় পেয়েছে? এখন তো তুমি ডিম দিয়ে এখনই ভাত খেলা, মিথ্যা কথা কেন বলো?
ভালো হইল না,
ভালো হলো না খাওয়াটা, ভালো হলো না বলে। আচ্ছা ঠিক আছে, রাত্রে সন্ধ্যাবেলা খাবা, হ্যাঁ বিরিয়ানি। হ্যাঁ পেটটা ভরলোই না।
পেটটা ভরে এলো না, না
বাবা আমার বল বলে পেটটা ভরলোই না, বিরিয়ানি খাবে। ঠিক আছে সন্ধ্যাবেলা নিয়ে আসবে তো দাদা।
না একদমই
দাদাকে ফোন করে দাও, দাদাকে ফোন করে দাও, ফোন করে দাও, ফোন করে দাও, নিয়ে আসবে।
দাও
দাঁড়া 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 একটু দাঁড়া। কি হলো কি হলো কি হলো?
দাও না গো, ফোন করি ফোন করি, দাও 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 দাও।
স্নান করে তো মাথা ব্যথা করছে দেখি, মাথা ভারী হয়ে গেছে বৃষ্টির জলে পুরো। এবার মানে প্রথম বর্ষা বলা চলে এটা। বাবা দাঁড়া দাঁড়াও দাঁড়া, এই মানে এই গরমের প্রথম বৃষ্টি, ও এত মানে কি বলবো আর, এতটা হলো প্রথম বৃষ্টি, প্রথম বর্ষা বলা যায়। প্রথম বৃষ্টির জল মাথাটা ব্যথা করছে, এক একটা কি বড় বড় ফোঁটা, এখন থেকে মাথাটা ভারী ভারী লাগছে, ব্যথা করছে।
আম্মা বিরিয়ানি
হুম আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ফোন করে দাঁড়াও, ফোন করে।
আমি আমায় ফোন করতে পারবো, দাও।
বিরিয়ানিগুলো ঝাল হচ্ছে নাকি বাবা? বিরিয়ানিটা ঝাল হচ্ছে? খালি জল খাচ্ছ যে, খাও খাও, বেশি জল খাও না, কালার দিয়ে হচ্ছে বেশি।